মালদহে রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার, মালদহে পৌঁছেছেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। আপনারা জানেন যে দুলাল সরকার খুনের ঘটনা এবং সেই নিহত দুলাল সরকারের বাড়িতেই ডিজি। নিহত কাউন্সিলরের স্ত্রীর সঙ্গে সাক্ষাৎ। দোসরা জানুয়ারি ইংরেজ বাজারে গুলিতে নিহত হয়েছেন তৃণমূল কাউন্সিলর দুলাল সরকার। দুলাল সরকারের বাড়িতেই ডিজি রাজীব কুমার, রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার এবং নিহত কাউন্সিলরের স্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। মালদায় রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার, নিহত দুলাল সরকারের বাড়িতে ডিজি, নিহত কাউন্সিলরের স্ত্রীর সঙ্গে সাক্ষাৎ। গত দোসরা জানুয়ারি ইংরেজ বাজারে গুলিতে নিহত হয়েছেন তৃণমূল কাউন্সিলর দুলাল সরকার। দুলাল সরকার খুনের ঘটনার পর ইতিমধ্যেই রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার তিনি মালদায় পৌঁছেছেন এবং নিহত কাউন্সিলরের স্ত্রীর সঙ্গে সাক্ষাৎ ডিজি রাজীব কুমারের। মালদহে রাজ্য পুলিশের পুলিশের ডিজি রাজীব কুমার, নিহত দুলাল সরকারের বাড়িতে ডিজি, নিহত কাউন্সিলরের স্ত্রীর সঙ্গে সাক্ষাৎ। দোসরা জানুয়ারি ইংরেজ বাজারে গুলিতে নিহত হয়েছেন তৃণমূল কাউন্সিলর দুলাল সরকার। ফোনে রয়েছে প্রতিনিধি রাজীব ঘোষ। রাজীব, মালদহে রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার এবং নিহত দুলাল সরকারের স্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেন তিনি, কি জানা যাচ্ছে?
দেখো স্নেহা, প্রথমেই বলে রাখি, রায়গঞ্জ থেকে আজকে সকালবেলায় রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার তিনি মালদায় আসেন এবং এসে তিনি সরাসরি পুলিশ সুপার অফিসে সেখানে চলে যান এবং সেখানকার সমস্ত পুলিশ আধিকারিকরা আধিকারিকরা সেখানে উচ্চপদস্থ আধিকারিকরা সেখানে ছিলেন এবং ছিলেন যে জেলা শাসক নিতিন সিংহানিয়া এবং এই মুহূর্তে কিন্তু সেখানে কিন্তু বৈঠক চলছে। তবে দেখো, গত বেশ কয়েকদিনের মধ্যে গত যে দুটি ঘটনা ঘটেছে, একটা দুলাল সরকার তৃণমূলের কাউন্সিলর দুলাল সরকারকে খুনের ঘটনা এবং পাশাপাশি তৃণমূলের এছাড়াও যদুপুরের যে সালেপুর মমিন পাড়ায় তৃণমূলের দুই গোষ্ঠী সংঘর্ষে শুট আউট এবং শুট আউটের ফলে এক তৃণমূল কর্মীর মৃত্যু পর্যন্ত উঠেছে এবং তারই জন্য কিন্তু আজকে সে ডিজি রাজীব কুমার তিনি কিন্তু এখানে আসেন এবং বৈঠক তিনি এখনো তিনি করছেন এবং পুলিশ কর্তাদের কি বার্তা দেন এবং এই যে এই যে আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা সংক্রান্ত সমস্ত বিষয় নিয়ে তিনি বৈঠক করছেন এবং কি বার্তা দেন সেখানে পুলিশ কর্তাদের তার কিন্তু এখন দেখার বিষয় রয়েছে।
হুম হুম
এবং ইতিমধ্যে কিন্তু সেই পুলিশ সুপার ডিজি রাজীব সেই পুলিশ ডিজি রাজীব কুমারের সঙ্গে দেখা করতে এলেন এই নিহত দুলাল সরকারের স্ত্রী চৈতালি ঘোষ সরকার, তিনি কিন্তু এসেছেন রাজীব কুমারের সাথে দেখা করতে এবং বেশ কিছুক্ষণ আগে তিনি ঢুকেছেন সে বৈঠকে, অর্থাৎ তিনি তিনিও কিন্তু রয়েছেন সেখানে এবং তিনি তিনি যে ঘটনাটি প্রথম থেকে যে বলে আসছিলেন যে বড় মাথা, সে বড় মাথার কথা কি তিনি এখন বলবেন সেই ডিজিকে, এখন সেটাই কিন্তু একটা প্রশ্নের মুখে। কারণ তোমাকে বলে রাখি যে যে কয়েকদিন পর সোমবার দিন কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মালদায় আসার কথা রয়েছে এবং সেখানেও কিন্তু তিনি দেখা করতে পারেন সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে, যেহেতু শিডিউল কিন্তু এখনো হয়নি, তবুও আগে মনে করা হচ্ছে যে তিনি দেখা দেখা করবেন তিনি এই তার স্বামীর মৃত্যু ঘটনা নিয়ে। এবং এখন পর্যন্ত তিনি সেই ডিজি রাজীব কুমারের সঙ্গেই রয়েছেন এবং কিছুক্ষণ পর তিনি এখান থেকে বেরোবেন এবং তারপর জানা যাবে তিনি কি তিনি কি বলেছেন, রাজীব কুমারকে তিনি কি বলেছেন, সেইটা কিন্তু আর কিছুক্ষণের মধ্যে জানতে পারা যাবে।
ধন্যবাদ রাজীব। মালদহে রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার নিহত দুলাল সরকারের স্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। দোসরা জানুয়ারি ইংরেজ বাজারে গুলিতে নিহত হয়েছেন তৃণমূল কাউন্সিলর দুলাল সরকার। গত দোসরা জানুয়ারি ইংরেজ বাজারে গুলিতে নিহত হন তৃণমূল কাউন্সিলর দুলাল সরকার। নিহত কাউন্সিলরের স্ত্রীর সঙ্গে আজ সাক্ষাৎ করেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার।